বাজে বেরিয়ে পড়লাম বর্ধমানের উদ্দেশ্যে। তোমাদের বলেছি যে যাব দেওরের মেয়ের আশীর্বাদ, কালকে আশীর্বাদ, আজকে যাব, পৌঁছে যাবো, এই যে গাড়িতে বেরোবো। তো চলো, যদি পারি তোমাদের ব্লগটা কন্টিনিউ করব, দেখাতে পারবো পুরোটা, ইচ্ছা আছে। কোথায় যাব, কি করব, সবটা শেয়ার করব। তো এই যে বেরিয়ে যাবো, অ্যাকচুয়ালি দুটো আড়াইটে নাগাদ বেরোনোর কথা ছিল, কিন্তু গুছিয়ে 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 উঠতে উঠতে হয় না, সমস্ত কাজ ফেলে রেখে সবটা করে বেরোতে হয়, একটু সমস্যা হয়। কালকে আশীর্বাদ, ওই জন্য কালকে আর রিস্ক নিইনি, যত রাত্রিরে খুশি পৌঁছাবো। পৌঁছানোর পরে কালকে সকালবেলা, মানে এই ভিডিওটা আবার কালকে পর্যন্ত, কালকে কন্টিনিউ হবে। তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। সামনের মাসে অক্টোবর নভেম্বরে বিয়ে, তো জেঠু জেঠি হই না, তাই বলে কুর্তি পরে যাবো না, সবটাই দেখতে পাবে। তো চলো দেখতে থাকো। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই ধাবাটা আসলাম, আজাদিন ধাবা, এখানে একটু চাটা খাবো। ভীষণ দুর্যোগে দেখো, ভীষণ বৃষ্টি হচ্ছে, বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি, আর আমি ছাতা মাথায় করে এই যে আজাদিন ধাবায় ঢুকবো, একটু চা খাবো, খেয়ে তারপরে এখান থেকে আবার রওনা দেবো। খুব সুন্দর একটা ধাবা, তো দেখো ভেতরে যাব, খাই। হ্যাঁ, একটু টিফিন করলে একটু স্ন্যাক্স নিয়ে নাও কিছু একটা,
চা হবে? তিনটে চা হবে।
দুধ চা, হ্যাঁ
মিষ্টি কম,
লাইট সুগার। তো দেখো খুব সুন্দর, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওদিকেও কাউন্টার আছে, দেখো এই কাউন্টারে
মাঝে মাঝে প্রথম
নিয়েছি এক প্যাকেট, এক প্লেট ক্রিসপি চিকেন,
কি চিকেন এটা?
ক্রিসপি চিকেন। তো দেখো এটা খাবো আমরা তিনজন মিলে নিয়ে। এখানে একটু চা খেলাম, খেয়ে জাস্ট একটুখানি রেস্ট করে আবার রওনা দেবো।
হুম,
দারুণ খেতে।
তোমার এখানে এসছে
না না আসেনি।
তোমাকে দাও একটু, দাও এখন চামচ দিয়ে তুলে দাও,
নেমন্তন্ন বাড়িতে।
এখানে নেমন্তন্ন তো।
হুম।
কালকে তোমাদের রাত্রিবেলা ঢোকাটা দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি দুর্যোগের মধ্যে ঢুকেছি। তোমরা দেখেছো একটা ধাবায় যখন দাঁড়িয়েছিলাম। তো দেখো এই সব রেডি, এই যে এটা আমার দেবর, তো এটা হচ্ছে আমার ননদ।
আরে বাবা, এটা আমার ভাবিজি।
তো সবাই মিলে যাচ্ছি, এই সব পরিবার সবাই মিলে যাচ্ছি কন্যের আশীর্বাদে, মানে ছেলের আশীর্বাদে। চলো চলো দেখো এদের এখানে এই যে এটার মধ্যে মাছ আছে পুরো সাজানো, মাছটা এইভাবে নেওয়া, হ্যাঁ এদের নিয়ম এখানকার। তো আমার বরটাকে একটু দেখাই, এই যে তোমাদের কাকু আছে কিন্তু সঙ্গে।
বাবা রে, তোর গলার কি পাওয়ার রে!
Tata tata. তো বেরিয়ে পড়েছি। এই দেখো কতজন যাচ্ছি জানি না, দুটো গাড়ি করা হয়েছে। যাব হচ্ছে, এটা বর্ধমান, যাব হচ্ছে কোথায় গো, আসানসোল। যাব হচ্ছে আসানসোলে। তো চলো আজকে দেখা যাক সারাদিনটা কিভাবে কাটাই। তো চলো, এই গাড়িটা যাবে আর আমাদের আমাদের ওই গাড়িটা, এই দুটো গাড়ি যাবে। না না ওইটা আমাদের, এইটা এই গাড়িটা মনে হয় করেছে, এই গাড়িটা আর ওই লাল গাড়িটা আমাদের। হ্যাঁ চলো চলো চলো, দেরি হয়ে গেছে কিন্তু অলরেডি। চলো, এগারোটায় আশীর্বাদ, নটা বাজে। মেয়ের মা খোঁড়াচ্ছে দেখো, তো বেরিয়ে যাচ্ছে দেখো। টাটা, আবার দেখা হবে। এবার আমাদেরটাই আমরা যাব। চলো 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 চলো। এখানে আমার ননদকে নিয়ে, ভাই বোনকে নিয়ে আমি চললাম, দাদা আর বোন। আবার এয়ারফোর্স এরিয়া দিয়ে যাচ্ছি, চললাম। কি দারুণ রাস্তা দেখো, সুন্দর রাস্তা। চলে এসছি, ওই গাড়ির থেকে সব নামছে দেখো। এবার আমাদের নামার পালা, এই পাশ দিয়ে নামো।
ওদিক দিয়ে না, এদিক দিয়ে।
দেখো নেমে পড়েছি সবাই। ভিডিওটা করছি, এই ঢুকবো এবার। এই হচ্ছে বাড়ির প্রবেশদ্বার। এটা দাও, ওই যে জল দিচ্ছে, এটা দেখাও। এই যে মাছ আমার মাথায়। চলো ঝিমকে ঝিমকে নাচতে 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 চলো। এমন বড় মাছ।
সেটা।
পড়ে যেও না।
অ্যাকচুয়ালি এটা কিন্তু আমার নিজের দেওরের মেয়ের বিয়ে না, এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির ছেলে তার মেয়ের বিয়ে, অর্থাৎ আমার মাসতুতো দেওরের মেয়ের বিয়ে। আর সেই মেয়েটা আমি একদম ছোটোবেলার থেকে, ও আমার খুব নেওটা আমাকে ভীষণ ভালোবাসে, জেঠিমা বলে ডাকে এবং ওদের ফ্যামিলিতে অনেকটাই আমি কভার করি, মানে অনেকটা প্রায়োরিটি পাই। তো তোমাদের বলতে ভুলে গেছি, ওই জন্য বললাম। আর এই যে বাড়িটা দেখছো, গলিটা সামনে একদম মেন ওপেন রাস্তার উপরে বাড়ি। আর এই সামনে দিয়ে এই যে গলিতে যাচ্ছি, তার কারণ হচ্ছে সামনে দিয়ে সব ক্যাফে, তারপর বিভিন্ন দোকান আছে, দোকানগুলোকে কভার করেই কিন্তু বাড়িটা। বাড়িটা তিনতলা বাড়ি, সবাই বাড়িটা মানে একতলা থেকে তিনতলা অবধি সবাই ঘুরে এসছে। কিন্তু আমার সকালে টিফিন করার পরেই আমার শরীর আর পারমিট করেনি, মানে আশীর্বাদ করে তারপরে যখন আমি আশীর্বাদ করার পরে যখন টিফিন করেছি, করার পরে আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আমাকে আগে বেরিয়ে আসতে হয়েছে এবং তোমাদের বাড়িটা আমি ঘুরিয়ে দেখাতে পারিনি। তো বাড়িটা খুব সুন্দর, অসাধারণ বাড়িটা। ঠিক আছে, বিয়ের সময় যদি যাই তোমাদের দেখাবো বাড়িটা। তো সবাই আশীর্বাদ করো আমার মেয়েটা যেন, মানে আমার দেওরের মেয়েটা যেন খুব সুখী হয়, ভালো থাকে এবং সুখে ও মানে দাম্পত্য জীবন খুব সুখের হয়। ছেলেটি ভীষণ ভালো।
আমাদের জামাই, এই যে এইটা কিন্তু জামাই। হ্যাঁ চলো এসো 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 এসো।
মেয়েটা চিনতে পারছো?
এই যে আজকে এই জামাইয়েরই এই দেখো, এই যে আশীর্বাদের জিনিস।
এই ঠাকুর ঘরটা কি অসাধারণ দেখো, তাই তোমাদের একটু ক্যামেরা বন্দি করলাম। আমি ঠাকুর ঘরেই রয়েছি।
করছি।
সাড়ে এগারোটা হয়ে গেল।
বারোটার আগে করলে, বারোটার আগে করলে।
এই করতে করতেই বারোটা বেজে গেল।
এই কথা কম বলো তো। তোমাদের এরকম সাদা সাদা দই কেন?
আপনাদের এখানে আর একটা মিষ্টি হবে? এই ছাড়া অন্য কোনো অন্য কোনো মিষ্টি?
একটা চামচেই হবে, ওকে খাওয়াতে হবে।
কে করবে আশীর্বাদ?
ছেলেকে
কেন মা করবে, বাবা কেন করবে?
না, আমি তো করবো। মা আছে দুই দিনে।
আপনাদের সিরিয়ালটা শেষ হলে আমরা আমাদের সিরিয়ালটা করবো।
হ্যাঁ ঠিক আছে, আমাদের পরপর করলে। হ্যাঁ ঝুমা আছে, গোপাল আছে, তিন মেয়ের জেঠা জেঠিমা, ওরা এসে।
ও আচ্ছা আচ্ছা,
এটা রিয়ার জেঠিমা আর এটা হচ্ছে জ্যাঠা।
মাছ তো হচ্ছে।
হ্যাঁ, মাসির ছেলে, মাসির বড় ছেলে, মাসির পাঁচ
এটাই
একটু স্মাইল।
পঞ্চপাণ্ডব আছে, বড়।
চলো আশীর্বাদ পর্ব শুরু হচ্ছে।
আরেক আরেকবার আরেক আরেক
এখানে সব বেরিয়ে রয়েছে। এই যে আশীর্বাদ পর্ব শুরু।
বসিয়ে করতে বলবো।
না না, ও ওই দিক থেকে লুকিং বাজে আসছে। এটা হচ্ছে শাশুড়ি।
হলুদ
এই গারু কারুর গলায় জোর নেই, আমার নয় গলায় জোর নেই। এই উলু দাও না জোরে একটু সবাই। এই হুই না বাপ,
সবাই দাও, সবাই দাও, সবাই দাও, এই চন্দন দাও।
সিলটা খোলো,
তুই দেখতে পাচ্ছিস?
দেখ ওরা কেউ না খেয়েছে, তোকে আগে খাওয়াচ্ছে।
সিলটা খোলো
এই হচ্ছে জামাই।
আগে পড়িয়ে দে তারপর।
দেখি একটু।
একটু এইদিকে এইদিকে
বাকি লাগাতে
ধূপকাঠি শাড়ি এইদিকে, এই দিকটা করে। হ্যাঁ, ফটোটা নিচ্ছ? না নিচ্ছি, আমি ধরতে ভালো করে স্টিল ফটো।
ওটা ডাইরেক্ট রিলে যাচ্ছে তো, রিয়া দেখতে পাচ্ছে তো।
একবার ধরবেন একবার।
এই সিলটা খোলো,
হ্যাঁ, ও ভিডিও কল না কি বসে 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 কি জানি আমি জানি না।
বসতে পারবো না, ও নিচে বসতে পারবো না।
ওই সিলটা কেটে পরে এই এইভাবে ধরতে হবে।
ছেত্রে বসতে পারবো না, ওটা চেনটা লাগিয়ে দে।
একটু আমার দিকে,
না বসে না, বসে না, বসে।
এদিকে দেখা, এদিকে
হচ্ছে তারপরে আঁচলটা ঠিক কর।
দাঁড়া, আরে সাইড করে
নিয়ম করো।
আপনি এরকম করলেও হয়।
হ্যাঁ
হ্যাঁ,
এই যে এবার কন্যের পাপা, এবার পাপা।
দু নম্বর লাইন,
বলতে হবে তো।
দুটো হাতেই ধরে নেন, কেউ বলছে বাঁ হাতে, কেউ বাঁ হাত। হ্যাঁ,
একটা দাও, একটা দাও, একটা তোলো, একটা তোলো, তোলো পুরো, হ্যাঁ পুরো খেতে হবে।
সবাই সবার থেকে
ইয়ে ইয়ে, এই ছবিটা দারুণ দারুণ।
এটা ডুববো না, এটা ডুববো না।
জলটা
হ্যাঁ, জলটা দিতে, জলটা দিতে, জলটা দিতে।
ওইদিকে দেখতে পাবে না, ওইদিকে ক্যামেরা
দাঁড়াও,
সবার কাছ থেকে একটু খেতে ক্লাস শেষ হয়ে যাবে।
বার করুক, বার করুক।
বার করে আর ছবি তুলে নিই, তারপর দেবে। হ্যাঁ দাও না, এই যে ছবি তোলো। না না, এই ওই
কোথায় গো তুমি? আবার ওখান থেকে সব থেকে ই ধানটাই দিয়ে দিচ্ছে না।
কে তাহলে তো শ্বশুরের কোলের উপর বসা উচিত, আমি চলে আসলাম।
আর কি আছে? এ গোপাল, এবার তুই আয়।
আমি না,
ঝুমা
এনার্জি পাই না, তুই জানিস না আমাকে কালকে কি চাপে ফেলে দিয়েছিলি।
আমাদের থাকে, হাত দিয়ে, হাত দিয়ে, হ্যাঁ একটু হাত, হ্যাঁ মাথায়, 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 মাথায় হাত দিন, মাথায়। হ্যাঁ
দান আমার অন্য জিনিস, ওর উপরে কোনো দান হয় না।
সব মানছি, কিন্তু আমার উপায় নেই।
আমাকে দেখলি না বাকি থেকে করতে হলো। এই যে এটা ছুঁয়ে দিলাম, ওটা হয়ে গেল আবার কি? তো তোকে সান্ত্বনা দিলাম, আমার।
দেবো এটা দিয়ে, এটা খা।
খেতে পারবে, একটু একটু ঘুরে যান। খালি পেটে আগে। হ্যাঁ হ্যাঁ,
ইয়ে।
চলো জল খাও, আবার বসতে হবে।
হ্যাঁ বসুন একবার। হ্যাঁ
ব্যাস হয়েছে।
একটু চেপে বসুন একটু। দাদা দরজাটা লাগিয়ে তো, দরজাটা
ইস, মাছিটা খুব ডিস্টার্ব করছে।
না না উপর যান।
এটা হচ্ছে মামা মামি,
কি খাবি বল? কালকান খাবি তো? সবই খাস তুই।
ধরবেন একবার, ধরবেন ধরবেন। হ্যাঁ ছেড়ে দিন।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
ছেলের ঠাকুমা।
ওটা একবার ধরতে বলুন, একবার ধরতে বলুন, একবার ধরুন।
ওনার নর্মাল আছে।
এই প্রদীপটা উল্টে যেতে পারে।
এদিকে একবার,
সবাইকে দেওয়া হলো তো?
এদিকে একবার ঘুরিয়ে দিন। হ্যাঁ
হ্যাঁ।
এই তো, এইখান দিয়ে যাবে, এখান দিয়ে।
ওটা কন্টিনিউ করতে পারিনি, হঠাৎ করে এত শরীরটা খারাপ হয়ে গেছিলো। শুয়েছিলাম ঘন্টা দুয়েক শুয়েছিলাম, তারপরে উঠে খাওয়া দাওয়া করেছি, করে বেরিয়ে পড়লাম।
হ্যাঁ রে বা করবে।
শরীরটা পারমিট করছিল না, প্রচুর আইটেম করেছিল, কিচ্ছু দেখাতে পারিনি। প্রচুর খাওয়া দাওয়া, প্রথমে তো সকালে টিফিন, মিষ্টি, লুচি, মানে বীভৎস আয়োজন।
এখান থেকে তোমার
যাই হোক, শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেল জন্য আর কন্টিনিউ করতে পারছি না।
ইয়ে তো
এখন বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাব।
ইনকাম আছে
চিত্তরঞ্জনে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু জানি না শরীর পারমিট করবে কি না। রাস্তায় বেরিয়ে ডিসিশন নেব কোথায় যাব, কারণ ইমিডিয়েট বাড়িতেও যেতে হবে, কারণ শরীরটা একদম ভালো লাগছে না। তো চলো, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো কি না জানি না।
তুমি কি শুয়ে যাবে?
হ্যাঁ।
হ্যাঁ।
চললাম পার্থ, দেখা হবে বিয়েতে। ঠিক আছে, চল।
আশা আছে যে দেখা হবে। আমার বাড়িতেই যাবে, সে নিয়ে আমার চিন্তা নেই জীবন।
তো বেরিয়ে যাচ্ছি দেখো।
পিছনে বসবা?
না, পেছনে ও শুয়ে যাক,
না, ও পাশে থাকো, আমি পেছনে যাই। তো চলো, যেতে যেতে কতটা কন্টিনিউ করতে পারবো জানি না।
ও শুয়ে যাক। শিবু আসি।
তো ফেরার সময় আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ গাড়ির পেছনে আমি শুয়ে এসেছি, এত শরীর খারাপ ছিল এবং বাড়িতে এসেই কিন্তু আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছে, একটু প্রবলেম হয়েছিল। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো। কেমন লাগলো?